কেউ আশিও করছে, বিরাশিও।
আচ্ছা, তো দর্শক মোটামুটি আশি বিরাশি করে বলতেছে আর কি। বেচা নাকি নব্বই ভাঙে হবে তো না? যাচ্ছেন ভাই পঁচাশি, কত বলে? তো দর্শক দেখেন যেটা পঁচাশি চাওয়া দাম, তবে সত্তরের মতো দাম বলতেছে। দর্শক একটু দেশি গাভি দেখাইলাম, আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই দেশি গাভি। আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি নওগাঁ জেলার মান্দা থানার সতীহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে। তো দর্শক আমরা আজকের পর্বে বাছুর সহ দেশাল গাভিগুলো দেখাবো। আর চলুন দর্শক শুরু করা যাক। এখানে আমরা বেশ কিছু দেশাল কিংবা ক্রোসের গাভি দেখতে পাচ্ছি, বিশেষ করে বাছুর সহ। তো দেখে আমরা এরপরে বাছুর সহ কিছু দেশাল কিংবা ক্রোসের গাভি দেখাবো। তো দর্শক বেশ ভালো। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কয় দাঁত? ছয় দাঁতের একটি গাভি। দর্শক দেখেন ষাঁড় বাছুর না? কয়দিন বয়স হয়েছে? তো বেশ পঁচিশ দিন বয়স, বেশ ভালো পার্সেন্টেজ আর কি। দেখেন এটা ক্রোসের ষাঁড় বাছুর হয়েছে। মোটামুটি দুধ দুধ কেমন হয় ভাই এটা? চার লিটার। বলছেন চার লিটার দুধ হয়। দাম চাচ্ছেন কত?
দাম একশো বিশ,
একশো বিশ। কেমন বলে ভাই?
একশো বিশ, এক লাখ বিশ,
একশো বিশ বলতেছে কেমন?
ছিয়ানব্বই।
একশো ভাঙে বলে। বেঁচে কেন কি একশোর আশেপাশেই তো হবে নাকি?
হ্যাঁ, একশো একশো পার হলে দেওয়া দেবো।
আচ্ছা, তো দর্শক যেন বলছে যে ছিয়ানব্বই বলে, এর মেইন কারণটা দর্শক দেখেন বাছুরটা ভালো। দেখেন বাছুরটা মাশাআল্লাহ পার্সেন্টেজ খুব ভালো, বাছুরটার জন্য দামটা বেশি। তা না হলে দর্শক এগুলো আশি পঁচাশিতে পাওয়া যায়। তো বাছুরটা বেশ ভালো পার্সেন্টেজের। তো দর্শক এখানে যে আরো গাভী দেখতে পাচ্ছি, দর্শক এগুলো সব দেশি গাভী, ষাঁড় বাছুর। দর্শক কয়দিন বয়স হয়েছে চাচা? চার থেকে পাঁচ দিন। তো দর্শক এগুলো দেড় থেকে দুই লিটার করে দুধ আশা করা যায়। দাঁত কয়টা? ছয় দাঁত। তো দাম যাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই। তো দর্শক দেখেন এটা দাম চাইতেছে পঁচানব্বই হাজার টাকা, সঙ্গে একটা ষাঁড় বাছুর আছে।
ছোট বাচ্চা আছে, বাচ্চা না ছোট, এ গায়ে হাজার বাচ্চা না
তো কেমন বলতেছে? কেমন বলে
কেমন
বাচ্চা।
দরদাম কেমন বলতেছে?
দাম? গরুর দাম কেউ আশিও করছে, বিরাশিও।
আচ্ছা, তো দর্শক মোটামুটি আশি বিরাশি করে বলতেছে আর কি। বেচা নাকি নব্বই ভাঙে হবে তো নাকি?
নব্বই ভাঙে পঁচাশি, পঁচাশি দেবো।
আচ্ছা, তো দর্শক দেখেন উনি বলছেন যে পঁচাশি হাজার হলে দেবে। বাছুরটা মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে, এর উপরেও আরো কিছু কম বেশি হবে দর্শক, বেশ ভালো পার্সেন্টেজ। দর্শক এই যে এখানে আর একটা গাভি দেখতে পাচ্ছি, দর্শক এটার বাছুরটা খুব ভালো। দর্শক দেখেন ক্রসের ষাঁড় বাছুর হয়েছে, এটা অবশ্য দর্শক বকনা বাছুর। কয় দাঁত ভাই এটা? কয় দাঁত ভাই? আট দাঁত হয়ে গেছে। এর দাম যাচ্ছেন কত? তো দর্শক যেন বলছেন যে এটা আশি হাজার টাকা চাওয়া দাম। দর্শক দেখেন এটার সঙ্গে একটা বকনা বাছুর আছে, চাওয়া দাম হচ্ছে আশি হাজার আর কি। দর্শক এগুলো মোটামুটি সত্তর বাহাত্তর পঁচাত্তর করে হলে কেনা বেচা হবে আর কি। তো দর্শক দেখেন এখানে আর অনেক গাভী আছে, বেশ কিছু বেচা কেনা হয়েছে, যেটা মানে বিক্রি হয়েছে। এটা কে নিছে ভাই এটা?
হ্যাঁ, জব্বারের বাপ, দাম টাম জানেন? বিক্রি হয়ে গেছে তো নাকি? হয়নি। তো দর্শক দেখেন একশো পঁচিশ চাওয়া দাম। বাছুরটা খুব ভালো, বকনা বাছুর অবশ্য দর্শক, ক্রসের গাবি একশো পঁচিশ, আমার মনে হয় এগুলো একশো দশ বারো হলে বেচা কেনা হবে, বেশ ভালো পার্সেন্টেজের। আর দর্শক আমরা এসেছি নওগাঁ জেলার মান্দা থানার সতীর হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে দর্শক। দেখেন এখানে আর অনেক গাভী আছে, দেখি আমরা আরো দু একটা গাভী দরদাম জানাবো। চাচাটা কয় দাঁত? ছয় দাঁত না? ছয় দাঁত একটা গাভী দর্শক, বাছুরের বয়স মোটামুটি হয়তো সপ্তাহখানেক হয়েছে। আর দর্শক এগুলো গাভী থেকে দেড় থেকে দুই লিটার করে দুধ আশা করা যায়। এটা কত যাচ্ছেন চাচা? পঁচাশি। কত বলে? তো দর্শক এখানে বলছে মোটামুটি সত্তর হাজার বলতেছে, পঁচাশি চাওয়া দাম। দেখেন দর্শক এগুলো মোটামুটি আশি ভেঙেই বেচা কেনা হবে, তো পঁচাত্তর ছিয়াত্তর করে হলে বেচা কেনা হবে আর কি। দেখেন, এবং এই হাটে মোটামুটি বেশ ভালো দেশাল গাভী, দেশি গরু, হাড্ডিসার গাভী প্রচুর আমদানি হয়ে থাকে দর্শক। দেখেন যে বেচা কেনা চলতেছে, দেখেন যে ভাইরা টাকা বের করছে, দেখি আপনাদের জানাবো কিরকম হলে বেচা কেনা হয়। তো বেঁচে যে ভাইদের কাছে আর একটা গাভী আছে, এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত না? প্রথমবার। তো দর্শক দুই দাঁতের একটি গাভী আর কি, একেবারে বাচ্চা গাভী বলতে পারেন, সঙ্গে একটা বকনা বাছুর আছে। তো চাচা কত দাম যাচ্ছেন ভাই? পঁচাশি। কত বলে? তো দর্শক দেখেন যেটা পঁচাশি চাওয়া দাম, তবে সত্তরের মতো দাম বলতেছে দর্শক। একটু দেশি গাভী দেখাইলাম, আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই দেশি গাভী দেখান, সারা জীবন খালি শুধু বড় বড় গাভী দেখান, এই জন্য একটু দেশি গাভী দেখানোর চেষ্টা করলাম দর্শক। এগুলো মনে হয় সত্তর বাহাত্তর পঁচাত্তর করে হলে পেয়ে যাবেন। দেখেন এটা বেশ ভালোই গাভীর আমদানি হয়ে থাকে।